যেখানে পরিবারের মানুষগুলোই আমার দুঃখ বুঝলো না, সেখানে তুমি তো অনেক দূরের। হাসির আড়ালে নিজেকে লুকিয়ে রাখি, একাকিত্বই আমার একমাত্র সঙ্গী। পরিবারের একমাত্র ছেলে মানে পরিবারের স্বপ্নগুলো নিজের কাঁধে বয়ে বেড়ানো এক যোদ্ধা। আমার ডিকশনারিতে ইচ্ছে শব্দটি নেই, শুধু আছে দায়িত্ব। নিজের শখগুলো মাটি দিয়েছি শুধু পরিবারের প্রয়োজনগুলো পূরণ করার জন্য। আজকাল মানুষগুলো ক্ষততে ঔষধ নয়, বরং লবণ লাগাতে পছন্দ করে। পৃথিবীতে টাকাই সব কিছু, এটা একমাত্র সেই মানুষটি বিশ্বাস করবে যে টাকার অভাবে অনেক কিছু সহ্য করেছে। বুকের ভেতরটা এতটাই ভেঙে গেছে যে কান্নার শব্দ আর বের হয় না। আমি হাসতে ভুলে গেছি, নাকি জীবন আমাকে হাসাতে ভুলে গেছে জানি না। আমার গল্পটা শোনার মতো ধৈর্য কারো নেই। ছোট বলে আমার কথাগুলো হয়তো সবার কাছে ছোট মনে হয়। টাকা ছাড়া এই পৃথিবীতে ভালোবাসার কোনো দাম নেই। খালি পকেটে দুনিয়াটা চেনা যায়। আমাদের মধ্যবিত্ত পরিবারের ছেলেদের যোগ্যতা থাকলেও শুধু টাকার অভাবে পিছিয়ে পড়তে হয়। আমার হাসিটা একটা শিল্প মাত্র, যা দিয়ে আমি আমার ভেতরের কষ্টটা ঢেকে রাখি। এই হাসির আড়ালে লুকিয়ে থাকা মানুষটাকে কেউ চেনে না। আমি হাসতে বাধ্য, কারণ আমার কান্না দেখার মতো কেউ নেই। এই পৃথিবীটা স্বার্থপরে ভরে গেছে। পকেটে টাকা না থাকলে নিজের ছায়াও পর হয়ে যায়। পকেটে যখন টাকা না থাকে তখন পরিবারের চোখে নিজেকে অপরাধী মনে হয়। কি করিস, এই প্রশ্নটা তীরের মতো বুকে এসে বেঁধে একটা বেকার ছেলের। দায়িত্বগুলো আমাদের ছেলেদের বয়স বাড়িয়ে দেয় আর ইচ্ছেগুলো মেরে ফেলে। কিছু কথা আছে যা শুধু রাতের বালিশটাই জানে। কিছু কষ্ট আছে যা কাউকে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। আমার ভেতরের আমিটা মরে গেছে, বাইরে শুধু দেহটা বেঁচে আছে। কিছু প্রশ্ন আছে যার উত্তর কখনো পাওয়া যাবে না। রাতের অন্ধকারে যে চোখের জল ঝরে তা দেখার মতো কেউ থাকে না। প্রতিটি পুরুষের ভেতরেই একটা সমুদ্র সমান কান্না লুকিয়ে থাকে। নীরব কান্না হলো সবচেয়ে ভয়ঙ্কর কান্না। একটা পুরুষের চোখের জল তখনই ঝরে যখন তার সব সহ্য শক্তি শেষ হয়ে যায়। আমি ভালো থাকার জন্য প্রতিদিন নিজের সাথে যুদ্ধ করি। বাইরের আমিটা শান্ত, কিন্তু ভেতরের আমিটা ক্লান্ত। আমি হাসি মুখে আমার কষ্টগুলোকে আড়াল করি। আমি চাই না আমার কষ্টের জন্য কেউ কষ্ট পাক। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে তোমার একটা লাইন লিখে যাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে তোমার সাথে। সে পর্যন্ত টেক কেয়ার।